নমস্কার, আমি বিশ্বদীপ, আর আপনারা দেখছেন আমাদের চ্যানেল K4KITCHEN। আর K4KITCHEN আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি একটা দারুণ রেসিপি, কমন কিন্তু আনকমনভাবে আমি এটাকে তৈরি করব। সেটা হচ্ছে তড়কা, কিন্তু সেটা করব mutton tarka. সেই mutton তড়কাটা কিভাবে করব, আমরা তো জেনারেলি কিমা তড়কা করে থাকি। এই কিমাটা কিন্তু একদম গ্রেডেড, মানে একদম কিমাটা মিহি করা। সেই মিহি করা কিমা দিয়ে আজকে আমাদের এই তড়কাটা হবে। নর্মাল কিমা তড়কা আপনারা অনেকেই করেন, কিন্তু এইটার টেস্টটা কিন্তু একদম অন্যরকম হয়, যেহেতু কিমাটা পুরোটাই গ্রেভির সঙ্গে মিশে যায়। এবার তড়কা করতে গেলে সবার আগে তো প্রয়োজন তড়কা মশলা। আমরা তড়কা মশলা বাজারে কিনতে পাই, কিন্তু আজকে আমরা কি করে তড়কা মশলা বানাবো, মানে তড়কা মশলা বানানোটাও শিখবো আর তারপরে শিখবো তড়কা বানানোটা। তাহলে দুটোই আপনাদের সঙ্গে আমি শেয়ার করবো। তাহলে প্রথমে তড়কা মশলা বানানোর জন্য আমি এখানে আমার ইন্ডাকশনে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। ফ্রাই প্যানটা খুব ভালো করে গরম করে নেওয়ার পর প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা পাঁচটা মতো, পাঁচটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা তেজপাতা। এবার আমার এখানে কিছু গুঁড়ো মশলা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু প্রধানত আদা, রসুন, পেঁয়াজ এবং আমচুর, মানে আদা গুঁড়ো, রসুন গুঁড়ো, পেঁয়াজ গুঁড়ো, আমচুর গুঁড়ো, এই ব্যাপারটা রয়েছে, আমচুর রয়েছে। তা এই মশলাগুলো আমাদের পরে ব্যবহার হবে, এটা একটু আমি সরিয়ে রাখছি। এবং আমাদের অন্যান্য যে মশলা রয়েছে তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা বড় এলাচ রয়েছে, তার অর্ধেক, পুরোটা নয় কিন্তু আমি যে পরিমাণ করছি তাতে এটা এক টেবিল চামচ জিরে, এক টেবিল চামচ ধনে, কোয়ার্টার টেবিল চামচ গোলমরিচ, হাফ বড় এলাচ, এরকম একটা টুকরো দারচিনি, দুটো এলাচ এবং চার টুকরো লবঙ্গ। এগুলো কিন্তু বেশি হয়ে গেলে তড়কা মশলার যে ফ্লেভারটা সেটা নষ্ট হয়ে যাবে, কিন্তু আমাদের দিতে হবে, অল্প করে দিতে হবে। তাহলে আমরা এটাও এখানে দিয়ে দিচ্ছি। এটা একটু আমরা ভালো করে নাড়িয়ে নেব। একটু রোস্ট হয়ে যাওয়ার পর, প্রধানত শুকনো লঙ্কাটা রোস্ট হয়ে গেছে, আমি বাকি মশলাগুলো এখানে দিয়ে দেবো। এটাকে আমরা এক দেড় মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আমাদের এখানে একদম মশলাগুলো রোস্ট হয়ে গেছে। আমি একটা মিক্সিং বলে মশলাটা ঢেলে নেব। আমাদের গুঁড়ো মশলার মধ্যে আমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে পেঁয়াজ গুঁড়ো, এগুলো সবই এক চায়ের চামচ পরিমাণ আছে, আমি এখানে মিশিয়ে দিচ্ছি। পেঁয়াজ, রসুন, আদা এবং আমচুর এখানে দিয়ে দিলাম। এবার আমাদের আর একটা একটু কাজ করতে হবে। ফ্রাই প্যানের মধ্যে আমরা এক চামচ পরিমাণ হলুদ দিয়ে এটাকে একটু নাড়িয়ে নিয়ে আমরা এখানে দেব। সরাসরি এই কাঁচা হলুদটা আমরা এখানে ব্যবহার করব না।
এই হলুদটা আমাদের এখানে দিয়ে দিতে হবে। দিয়ে দেবো, এটা আমার হাফ চায়ের চামচ পরিমাণ আছে, আমি দিয়ে দেবো পৌনে এক চায়ের চামচ পরিমাণ বিট নুন, রক সল্ট, তবে সাধারণ নুনও ব্যবহার করা যায়, কোনো অসুবিধা নেই। এবার এটাকে ভালো করে গুঁড়ো করে আমরা নিয়ে চলে আসবো। আমার এখানে একশো সত্তর থেকে একশো আশি গ্রাম মতো তড়কা ছিল, যেটা আমি প্রায় পাঁচ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি। আর এই তড়কাটা রয়েছে এখানে আমি একটা প্রেশার কুকার বসিয়ে নিয়েছি ইন্ডাকশানের ওপরে। আমি এখানে জল দিয়ে দিচ্ছি এবং এর মধ্যে আমরা তড়কাটা দিয়ে দেবো। এখানে তড়কাটা দেওয়ার পর এমনভাবে জলটা দিতে হবে যাতে এর তড়কাটার একটু ওপর দিকে জলটা থাকে। এটা মোটামুটি জলটা ঠিক আছে। তাহলে এই অনুযায়ী আমরা এখানে কি করব, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম গোটা, দিয়ে দেব এইরকম সাত আট কোয়া মতো রসুন। পেঁয়াজটা আমরা এইভাবে স্লাইস করে নিয়েছি, একটা পেঁয়াজ, সেই স্লাইস পেঁয়াজটাও আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ হলুদ, আন্দাজ মতো নুন দিয়ে এটাকে কিন্তু আমরা একটা প্রেশার কুকারে সিটি দিয়ে নেব। একটু বিট নুন সেটাও আমি দিয়ে দিলাম। এবার এটাকে আমরা একটা সিটি দিয়ে নেব। আমি এখানে মোটামুটি একশো পঁচিশ গ্রাম মতো গ্রেডেড কিমা, একদম mutton কিন্তু একদম মিহি করে কিন্তু এটা গ্রেট করা রয়েছে, সেইভাবে এটা নিতে হবে। একটু গোটা গোটা কিমা দিয়ে সবাই তড়কা করে থাকেন, তবে এইভাবে করলে তার দেখবেন অবশ্যই স্বাদটা অন্যরকম হবে। এটা আমি একটু মাখার জন্য সামান্য লাল লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, দিলাম একটু হলুদ, যেটা হচ্ছে সাধারণ শুকনো লঙ্কার গুঁড়ো, সেটাও সামান্য পরিমাণ দিলাম। দিয়ে দিলাম নুন আন্দাজ মতো, দেব সর্ষের তেল সামান্য পরিমাণ, এক থেকে দেড় চায়ের চামচ পরিমাণ। এটা দিয়ে আমরা এই কিমাটাকে একটু ভালো করে মেখে নেব। আমাদের এখানে তড়কাটা রেডি হয়ে গেছে, আমরা খুলে নিচ্ছি। সিদ্ধ হয়ে গেছে একদম। আমরা তড়কাটাকে তুলে নেব।
তড়কার ডালটা সিদ্ধ হলো। এবার আমাদের যে mutton টা রয়েছে ওটাকেও আমরা একটা পুরো সিটি না দিলেও সিটি যখন আসবে তত অবধি mutton টাকেও আমরা এবার প্রেশারে সেইভাবে সিটি দিয়ে নেব। জাস্ট সিটিটা আসার আগে গ্যাস বা ইন্ডাকশান যাই থাকুক সেটা আমরা বন্ধ করে দেবো। তাহলে এখন আমরা mutton টাকে আরেকবার প্রেশারে আমি এখানে প্রেশার কুকারটা আবার বসিয়ে নিয়েছি।
সিদ্ধ করে নেব।
তরকাটা ঢেলে নিয়ে এখানে আমি জল দিয়ে দিলাম। এখানেও কিন্তু জলটা ওই রকম পরিমাণই দেবো যাতে জাস্ট আমাদের মাংসটা বা কিমাটা ডুবে যায়। তাহলে এর মধ্যে আমরা কিমাটা দিয়ে দিচ্ছি। এই কিমাটাকে আমরা একটা সিটি জাস্ট হওয়ার আগে, সিটিটা যখন আওয়াজ হবে তখনই আমরা ইন্ডাকশন বা গ্যাস বন্ধ করে দেবো। এখানে একটু দিয়ে দেবো আমাদের যে তড়কা মশলাটা বানিয়ে এনেছি তার হাফ চামচ মতো তড়কা মশলা এখানে দিয়ে দিলাম। হ্যাঁ, এবার এটা রেডি হয়ে গেল। এটা আমাদের সিদ্ধ করে নেব, তারপরে আমরা পরের প্রসেসে চলে আসব।
আমাদের mutton টা আমরা
সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর আমি এখানে ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। আমি তিনটে ডিম, এটাকে আমরা কি করব, এটাকে আমরা একটু ঝুড়ো করে নেব, ডিমের ঝুড়ো যাকে বলে সেভাবে ডিমের ঝুড়ো বানিয়ে নেব। এর মধ্যে সামান্য নুন দিয়ে আমরা ডিমটাকে একটু ফেটিয়ে নেব। আর ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য তেল। ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম ডিমটা। ডিমের ঝুড়ো বানানোর মতো আমাদের এটাকে বানিয়ে ফেলতে হবে। তো আমাদের ডিমের ঝুড়োটা হয়ে গেছে, আমরা এটা আবার নামিয়ে নিতে পারবো। আমাদের ডিমের ঝুড়ো হয়ে গেছে, মাংস সিদ্ধ হয়ে গেছে, তরকাটা তো আগেই সিদ্ধ করা হয়েছে। আমি এখানে দুটো এরকম টমেটো নিয়ে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। টমেটোটা টুকরো করে নিচ্ছি, আর এখানে আমরা এইভাবে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আমরা এবার আমাদের মেইন যে প্রিপারেশন তাতে চলে বসানো রয়েছে।
কড়াই
আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, মোটামুটি দেড় টেবিল চামচ পরিমাণ তেল এটা দিয়ে দেওয়া হলো। এবং তেলটা গরম করে নিয়ে আমরা এই পেঁয়াজটাকে কিন্তু আগে ভেজে নেব। আধ ভাজা হওয়ার পর আমরা কিন্তু এর মধ্যে মাংসটা কষাবো আর কি। পেঁয়াজ দেবো, তারপরে টমেটো দেবো, সেটাকে কষিয়ে নিয়ে মশলা দিয়ে তারপরে মাংসটাকে আমাদের কষাতে হবে। তাহলে পরপর আপনারা দেখুন পুরো রেসিপিটা, তাহলেই বুঝতে পারবেন। পেঁয়াজটা এরকম পর্যায়ে ভাজা হওয়ার পর আমরা এখানে দিয়ে দেবো আদা রসুন পেস্ট, প্রায় দেড় চামচ পরিমাণ। এটাকেও একটু ভালো করে কষিয়ে নেব।
এটা কষাতে তিরিশ সেকেন্ড মতো কষিয়ে নিয়ে আমরা এখানে দিয়ে দিচ্ছি আমাদের এই টমেটো যেটা কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটাও কিন্তু আমরা মিনিট দেড়েক দুয়েক মতো এটাকে কষিয়ে নিতে হবে। এর মধ্যে এবার আমরা মিশিয়ে দেবো মশলা। আমাদের যে তড়কা মশলাটা আমরা বানিয়েছিলাম তার এক চামচ পরিমাণ আমি এখানে মিশিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য, সামান্য হলুদ, নুন আন্দাজ মতো, নুনটা দিলে টমেটোটা তাড়াতাড়ি সিদ্ধ হবে। আর দিলাম হাফ চামচ পরিমাণ চিনি। এবার এটাকে ভালো করে আমরা কিন্তু কষিয়ে নেব। এখানে আমরা এবার দিয়ে দেব হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো এবং হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো। মিনিট খানেক কষিয়ে নিয়ে আমাদের এখানে যে মাংসটা সিদ্ধ করেছিলাম সেই সিদ্ধটা চলে এসছে। যতটুকু জল ছিল পুরো জল সমেতই এখানে আমরা নিয়ে নিয়েছি। এখানে আমি কিছুটা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, সেই কাঁচা লঙ্কা কুচোনো আমরা দিয়ে দিলাম। আপনারা যে যেরকম ঝাল খান সেইভাবে ব্যবহার করতে পারেন। এখানে আমরা এবার দিয়ে দেবো মাংস। এটা কিন্তু আমাদের খুব ভালো করে মিনিট পাঁচ সাতেক মতো কষিয়ে নিতে হবে। মাংস কিমাটা আর কি কষানো হয়ে গেছে। আমি এখানে দিয়ে দিলাম সামান্য কসৌরি মেথি, হাফ চামচ পরিমাণ বা একটু বেশি দিলেও ক্ষতি নেই। এটা এখানে দিয়ে দিলাম। এবার আমরা তরকাটা এর মধ্যে মিশিয়ে দেবো। তরকাটা ভালো করে মিশিয়ে দেবো, তারপরে আমরা এখানে জল ঢালবো। এর মধ্যে এবার আমরা দিয়ে দেবো জল। আমরা ডিমের যে ঝুড়োটা তৈরি করেছিলাম তার অর্ধেক আমি এখানে ব্যবহার করছি, আর অর্ধেক আমি পরে ব্যবহার করব। এখানে দিলাম। আমরা যে তরকা মশলা বানিয়েছি তার এক চামচ আমরা মাংস কষানোর সময় ব্যবহার করেছি। মাংস যখন সিদ্ধ হয়েছে ওখানে কিছুটা ব্যবহার হয়েছে হাফ চামচ, আর এখানে হাফ চামচ ব্যবহার হবে, মোট দু চামচ ব্যবহার হলো আর কি। তাহলে এখানে হাফ চামচ ব্যবহার হলো, এখানে আবার দিয়ে দেবো আমরা মোটামুটি এক চামচ পরিমাণ মাখন। এটা দিয়ে আমরা একটু একদম লো ফ্লেম করে ঢাকা দিয়ে দেবো। আমাদের তড়কা একদম রেডি হয়ে গেছে, আমরা এবার এটা তুলে নিতে পারবো। তাহলে আমাদের mutton কিমার তড়কা রেডি হয়ে গেল। আর এটা আমাদের তড়কা মশলা, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর এই কিমাটা কিন্তু একটু বেশি, মানে নর্মাল mutton কিমা কিনে এনে আপনারা মিক্সিতে ওটা আর একবার যদি ঘুরিয়ে নেন তাহলে কি হবে, এই যে টেস্টটা অনেকটা হালিম টাইপ টেস্ট আসবে এবং খেতে খুব ভালো হবে। আপনারা অবশ্যই ট্রাই করবেন, কেমন হলো জানাবেন, কমেন্টটিকে জানাবেন কেমন হলো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে দেবেন আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের রন্ধনে বন্ধন, যেটা কিন্তু আমরা রেগুলারলি নিয়ে আসছি আপনাদের জন্য, যেখানে প্রতিভার সঙ্গে রান্নার মিশ্রণ, সঙ্গে তৈরি হচ্ছে আমাদের নতুন বন্ধুত্ব, যে রন্ধনে বন্ধন আমরাই শুরু করেছি প্রথম আপনাদের জন্য। তাহলে আপনাদের সহযোগিতা নিশ্চয়ই পাবো এই আশা করে আজকে আজকের মতো বিদায় নেব। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। তাহলে বাই।